लीजिए पतिदेव, आपके लिए। ও মা গো, এক্ষুনি ফোনটা চায়ের সাথে খেয়ে নিত।
সস দাও।
সসও লাগবে আপনার? কি যে করে। বাস বাস, আর দিও না লেবু, টক টক লাগবে বেশি। ও মা, কি করছিস? লেবু চা খাবে একজন। এবার একটু খেয়ে জানাও কেমন হয়েছে।
ভালোই হয়েছে।
পুরো মাস্টার শেফের জাজগুলোর মতো একদম পুরোটা চিবিয়ে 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 তারপরে বলছে কেমন হয়েছে। বাবা, কতটা সস নিয়েছে।
খাও।
বাতাও।
খাও। নাও।
তো আজ সন্ধ্যাতে আমাদের বাড়িতে হয়েছে chicken pakora আর সাথে চা। তাহলে চলো, একজনা দেখো ফোন টিপছে আর সাথে সাথে খাচ্ছে, মানে সে একসাথে একটা কাজ তো কোনো সময় করতে পারে না। কি করে 24 ঘন্টা ফোন খুঁচাও তুমি?
আমি খুঁচাইনি ফোন, কোম্পানিতে আমি একটু ফোন গুছানো টাইম পাইনি।
যত সব ফালতু বাহানা।
আমি ঘরে এসে গুছাই।
একটু খাওয়াতে মন দাও, খেয়ে দিয়ে ফোন না খুঁচিও, তাই না মিস্টার?
খেতেও থাকবো।
বলছে চলো তাহলে খাওয়া দাওয়া করে নি, কারণ ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগবে না। তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, বাই বাই।